আগামীকাল ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ে আগামীকাল ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে। 2025 সালের প্রথম ম্যাচে মোকাবেলা করবে আর্জেন্টিনা উরুগুয়েকে। উরুগুয়ে বর্তমানে দুর্দান্ত ছন্দে। আর্জেন্টিনার সামনে কঠিন চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জের সামিল হতে পারেনি Paulo Dybala, Lionel Messi, Lautaro Martinez, আরও অনেক অনেক তারকা। তাদেরকে ছাড়াই উরুগুয়েকে মোকাবেলা করতে হবে আর্জেন্টিনাকে। অনেক খেলোয়াড়কে এই ম্যাচে পাচ্ছে না এবং আর্জেন্টিনা এই ম্যাচটি জিততে হলে তাদেরকে কঠিন চ্যালেঞ্জের সামিল হতে হবে এবং এই ম্যাচটি জিততে হলে কঠিন পরীক্ষা দিতে হবে আর্জেন্টিনাকে। দেখা যাক সর্বশেষ আর্জেন্টিনা জয়লাভ করতে পারে কি পারে না এবং এই ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন। এছাড়া আগামীকাল ম্যাচটি কখন শুরু হচ্ছে তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো শুরু করা যাক। আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ের মধ্যকার ম্যাচটি শুরু হচ্ছে আগামীকাল ভোর 5টা 30 মিনিটে। আগামীকাল ভোর 5টা 30 মিনিটে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচটি যারা লাইভ দেখবেন তাদেরকে ফুটবল টিভি এইচডি এবং স্পোর্ট জপি অ্যাপস, এই দুটি অ্যাপসের কথা বলবো। মোবাইল দিয়ে খুব সহজে এই অ্যাপসের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। দেখা যাক আর্জেন্টিনা শেষ পর্যন্ত উরুগুয়েকে হারাতে পারে কি পারে না।